হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দক্ষিণবঙ্গের খুবই মজার একটি রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ডিম ও ছোলার ডাল। ডিম ও ছোলার ডাল দিয়ে রান্না কিন্তু খুবই মজার, আর এটা কিন্তু মেহমান আপ্যায়ন কিংবা বড় বড় অনুষ্ঠানেও কিন্তু এই ডিম ডালের রান্নাটি দিয়ে থাকে। আজকে আমি ডিম ডাল রান্না করার জন্য সাত পিস ডিম নিয়েছি। ডিমগুলা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি ডিমগুলো হালকা একটু যাতে মশলাগুলো যায় ওই জন্য একটু চিড়ে নিচ্ছি। সবগুলো ডিম আমি এক এক করে এভাবে করে নিচ্ছি। যারা এই রেসিপি এখনও রান্না করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার ফেসবুক থেকে যারা এই রেসিপিটি দেখবেন, যদি ভালো লাগে তাহলে যারা এখনও পর্যন্ত ফলো দেননি একটা ফলো দিয়ে লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে তারা একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখলে পরবর্তীতে আমি যে ভিডিওগুলো ছাড়বো সবগুলো ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে, আর তখন দারুণ দারুণ সব ভিডিওগুলো উপভোগ করতে থাকবেন। ডিমগুলো আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। সবগুলো ডিম ফ্রাই করার পরে এখানে আমি মরিচ নিয়েছি তিনটা শুকনো মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা আর জিরা ফোড়নও দিয়ে নিয়েছি। নেওয়ার পরে হালকাভাবে একটু নাড়াচাড়া করছি যেন পোড়া না যায়। এক্ষেত্রে চুলার আঁচ অবশ্যই একদম লো পর্যায়ে রাখতে হবে। এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করব আমি। ব্রাউন হলে আসলে এখানে আমি বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। এখন আমি স্বাদমতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া যে যেমন ঝাল খান সে অনুযায়ী মরিচ দিলেই হবে। আর এখানে আমি গরম মশলার গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। এখানে আমি ছোলার ডালটি দুই ঘন্টা পরিমাণে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ওই ডালটি সিদ্ধ করতে দিব, যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সিদ্ধ করতে কিন্তু খুব একটা সময় লাগবে না।
এখন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিব, যতক্ষণ না নিচ থেকে পানিটা একদম শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই রান্নাটি অবশ্যই খুবই মজার একটি রান্না। যখন বাড়িতে মাছ মাংস কিছু থাকবে না তখন যদি একটু ডাল আর ডিম থাকে তাহলেই কিন্তু মজা এই রান্নাটি রান্না করে পরিবারের সবাইকে খুব ভালো মতো খাওয়াইতে পারেন। একঘেয়েমি একদমই ভালো লাগে না, যখন একঘেয়েমি খাবার খেতে খেতে বোরিং লাগে সেক্ষেত্রে কিন্তু আমি ট্রাই করি একটু ভিন্ন রকম খাবার খাইতে। কিছু ধনিয়া পাতা ও গরম মশলার গুঁড়া দিয়ে আমি নামিয়ে ফেলব।